গল্পটি পাঠিয়েছেন ফাহাদ, বরিশাল থেকে। আমার নাম ফাহাদ। আমি আজ যে ঘটনাটি বলবো জানি না সেটা কতটা ভয়ঙ্কর, কিন্তু এতটুকু নিশ্চিত করে বলতে পারি এটা একেবারে সত্য ঘটনা। ঘটেছিল আমাদের এক দুঃসম্পর্কের ভাইয়ের ছেলের সঙ্গে। তার নাম রোহিত। তখন সে এসএসসি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছিল। এলাকার কয়েকজন বন্ধু বান্ধব মিলে একদিন ঠিক করলো তারা পিকনিক করবে ইলিশ মাছ দিয়ে। জায়গা বেছে নেওয়া হয়েছিল ওদের এক বন্ধুর বাড়ির পাশের খোলা জায়গা, যেখানে পাশে ছিল একটা পুরনো বাঁশঝাড়। জায়গাটা বহুদিন ধরে ফাঁকা, ঝোপঝাড়ে ঢাকা, আর লোকমুখে শোনা যায় কিছু অদ্ভুত কাহিনী। কিন্তু এই প্রজন্ম তো এসব বিশ্বাসই করে না। সেদিন ছিল শনিবার রাত। তারা রান্নার যাবতীয় জিনিসপত্র নিয়ে উপস্থিত হয় বাঁশঝাড়ের ঠিক পাশে। সবাই মিলে রান্না শুরু করলো। হাসাহাসি, আড্ডা, আনন্দ সবকিছু ঠিকঠাকই চলছিল। রান্না শুরুর কিছুক্ষণ পর রোহিত প্রকৃতির ডাকে সাড়া দিতে যায় একটু দূরে, কিন্তু ওর ফিরে আসতে আসতে অনেক সময় লেগে যায়। ফেরার পরে দেখা যায় ওর জামায় ধুলো, ময়লা আর যেন কোনো কিছুর সঙ্গে ধস্তাধস্তির চিহ্ন। সবাই ওকে জিজ্ঞেস করলে সে শুধু বলে, পড়ে গেছি। কেউ তখন কিছু সন্দেহ করে না। তবে ঠিক তিরিশ মিনিটের মধ্যেই রোহিতের মধ্যে অদ্ভুত কিছু পরিবর্তন দেখা যায়। ওর চোখগুলো আস্তে আস্তে লাল হয়ে যাচ্ছিল, ঠোঁট শুকিয়ে খসখস, গলা ভারী হয়ে উঠেছে। বারবার বলছে খিদে পেয়েছে খুব। অথচ কিছুক্ষণের মধ্যেই তো সবাই একসাথে ভাজা পোড়া খেয়েছিল। রোহিত বসেছিল রান্নার পাতিলের সামনে। ইলিশের গন্ধে যেন ওকে টানছিল। রান্না শেষ হতেই সবাই যখন খেতে বসে তখন রোহিতও খেতে বসে তাদের সাথেই। কেউ একজন বলে, কিরে, তুই তো বললি অনেক খিদে পেয়েছে। রোহিত উত্তর দেয়, তারা আসেনি এখনো, তারা আসলেই আমি খাবো। এই তারাকে? এই প্রশ্নে সবাই থমকে যায়, কিন্তু ভাবে মজা করছে। হাসি ঠাট্টা করতে করতে খাওয়া চলতে থাকে। হঠাৎ করেই সবাই দেখে রোহিত হঠাৎ দুহাত দিয়ে পোলাও আর ইলিশের টুকরোগুলো গিলতে শুরু করে। কোনো কাটার ভয় নেই, শুধু গিলেই যাচ্ছে। ওর চোখ এখন পুরো লাল, মুখ দিয়ে লালা পড়ছে আর বলছে, আরও দে, কতদিন খাই না, আরও দে। ভয়ে সবাই ওকে ধরে ঘরে নিয়ে যায়। রোহিত তখন যেন আর রোহিত নেই। খবর দেওয়া হয় ওর পরিবারকে। রোহিতের মা বাবা এসে ওকে তাড়াতাড়ি বাড়িতে নিয়ে যায়।
সেই রাতে রোহিতের বড় ভাই ওর সঙ্গেই ঘুমাতে যায়। প্রায় মধ্যরাত হঠাৎ ওর মায়ের ঘুম ভেঙে যায় রান্নাঘর থেকে আসা একটা চোপড়ানো শব্দে। আস্তে আস্তে পা ফেলে সে রান্নাঘরে যায়। দেখে ফ্রিজের দরজা খোলা। রোহিত কাঁচা মাংস একদম পশুর মতো করে চিবিয়ে খাচ্ছে। তার দাঁতের কোণা থেকে রক্ত গড়িয়ে পড়ছে। মা চিৎকার করে সবাইকে ডাকে। ঘর ভর্তি আতঙ্ক। রাত কোনো রকমে কেটে যায়। সকালের আলোয় রোহিতকে জিজ্ঞাসা করলে সে কিছুই মনে করতে পারে না। ওর বাবা এক হুজুরকে খবর দেয়। হুজুর বলেন, আজ রাত পার করো, আমি কাল আসব। কিন্তু রাতটা যেন বিভীষিকার চূড়ান্ত রূপ নিয়ে আসে। রাত প্রায় দুইটা বাজে। রোহিতের বড় ভাই ঘুম থেকে ওঠে, দেখে পাশে রোহিত নেই, দরজা খোলা। সে খুঁজতে খুঁজতে বাড়ির পিছনে যায়। সেখানে সে যা দেখে সেটা দেখার জন্য সে মোটেও প্রস্তুত ছিল না। রোহিত মাথা নিচু করে একটা মুরগি চিবিয়ে চিবিয়ে খাচ্ছে। চোখ রক্তাক্ত, মুখে মাংসের লতানো টুকরো, দাঁতের ফাঁকে রক্ত আর গলার স্বর এক পশুর গর্জনের মতো। সে তাকিয়ে বলে, খাবে তুমি ভাইয়া? সঙ্গে সঙ্গে রোহিতের ভাই অজ্ঞান হয়ে পড়ে। পরদিন সকালে সবাই মিলে রোহিতকে ধরে বেঁধে রাখে। হুজুর আসেন, তার চোখে চোখ রাখতেই হুজুর চিৎকার করে ওঠেন এবং বলেন, এটা তো একা না, একাধিক। হুজুর ঝাড়ফুঁক শুরু করেন। কয়েক মিনিটের মধ্যে রোহিতের মুখ থেকে ভেসে আসে ভয়ঙ্কর একটি কণ্ঠ। বরং একটি কণ্ঠ নয়, চারটি আলাদা আলাদা গভীর গলায় একসাথে বলে ওঠে, আমি একা না, আমরা আমরা চারজন ওর সাথে আছি। হুজুর বললেন, কেন ধরেছিস ওকে? তারা বলল, এই ছেলে আমাদের জায়গায় মলমূত্র ত্যাগ করেছে, বাঁশঝাড়ে আমাদের ঘুম ভাঙিয়ে দিয়েছে। আমরা ছিলাম এখানে অনেক কাল, ও আশায় আমাদের ঘুম নষ্ট হয়েছে, তাই ওর দেহে আমরা বাসা বেঁধেছি, আমরা আর যাব না এখান থেকে। হুজুর বললেন, কি চাও তাহলে ছাড়বে? তারা হেসে বলল, একটা রক্তমাখা ছাগল গভীর রাতে বাঁশঝাড়ে রেখে যাস, তাহলে যেতে পারি। পরের দিন বিকেলেই এক কালো ছাগল জবাই করে বাঁশঝাড়ে রেখে আসা হয়। তার ঠিক পরদিন সকালে রোহিত ধীরে ধীরে স্বাভাবিক হতে শুরু করে।
কিন্তু আজও ওই বাঁশঝাড়ে আর কেউ যায় না। গভীর রাতে ওই জায়গা দিয়ে গেলে কানে আসে দাঁতের চপচপে শব্দ আর ইলিশ ভাজার গন্ধ, যা বাতাসে মিলিয়ে যায় ভোরের আলো আসার আগে। সব সত্যি ঘটনা ভয়ের হবে না, তবে কোনো কিছু যদি বাস্তবের গণ্ডি পেরিয়ে অলৌকিক ছুঁয়ে যায়, তখন তার ভয় মানুষের আত্মার দাগ কেটে যায়। এই গল্প তেমনই একটি রক্তলেখা অভিজ্ঞতা। আশা করছি গল্পটি আপনাদের ভালো লাগছে। আর যদি গল্পটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এরকম নতুন নতুন আরও ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।